আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sopna Sat Blog's আপনাদের সবাইকে স্বাগতম। এই যে গোল জামাটি দেখতে পাচ্ছেন চার বছরের বাচ্চার জন্য, এই জামাটি আজকে আমি আপনাদেরকে কাটিং এবং সেলাই করে দেখাবো। সেই জন্য এই যে আমি কাপড়টা, এখানে দেড় গজ কাপড় আছে, সেই কাপড়টিকে একটি পাশ দিয়ে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এখন এটাকে গলার মাপ নিয়ে নিলাম আড়াই ইঞ্চি এবং কাঁধের মাপ নিচ্ছি আড়াই ইঞ্চি। এখানে আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। তারপর এখান থেকে বগলের মাপ নিচ্ছি। এখানে যে হাতার বগলের জন্য এখানে আর্মহোলের মাপ নিচ্ছি ছয় ইঞ্চি। যেহেতু এখানে চার বছরের বাচ্চার জন্য এই জামাটি বানানো হচ্ছে সেজন্য এখানে ছয় ইঞ্চি কেটে নিলাম। তো এখান থেকে নিচ্ছি উপরের যে পার্টটা, সেটার জন্য লম্বা মাপ নিয়ে নিচ্ছি। এখানে আমি বারো ইঞ্চি নিয়েছি। আপনারা চাইলে এখানে আপনাদের মাপ অনুযায়ী নিতে পারেন, যে বাচ্চার জন্য বানাবেন তার গা সে যদি মোটা হয় বা চিকন হয় সেখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এখন এই যে বডির জন্য বডির মাপটা নিয়ে নিচ্ছি। এখানে আমি বডি নিয়েছি সাত ইঞ্চি। আপনারা বাচ্চার মাপ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এখানে কোনা করে শেপ দিয়ে নিলাম। এখন মাপ অনুযায়ী দাগ অনুযায়ী কেটে নেব। আর আমার মেয়ে ছেলে ওরা আমাকে বারবারই ভিডিওর সময় ডিস্টার্ব করতেছিল, সেজন্য দুঃখিত। এই যে আমি দাগ অনুযায়ী পুরো কাপড়টাকে কেটে নিলাম। আর এখানে যে গলার কাপড়টা আমি এখন কাটবো না, গলার মাপটা আমি যখন সেলাই করব তখন ওইটার পট্টি যে আলগা যে বক্রম দিয়ে পট্টি বানাবো সেটা তখন দেখিয়ে দেব। এখন এই যে কুচির জন্য আমি তিরিশ ইঞ্চি চওড়া এবং আঠারো ইঞ্চি ষোলো ইঞ্চি লম্বা, সেলাইয়ের জন্য দুই ইঞ্চি বাড়তি নিয়ে কাপড়টাকে কেটে নিয়েছি। এটা হচ্ছে কুচির কাপড়। আর এখন এটা হচ্ছে আর দ্বিতীয় ধাপ কুচির জন্য নিচে, মানে ওই যে দ্বিতীয় ধাপের কুচিটার পরে এটা হচ্ছে তিন নাম্বারে এটাও একটা কুচি হবে। এটাও নিয়ে নিচ্ছি ওই যে তিরিশ তিরিশ দুই পার্টের কাপড় ষাট ইঞ্চির দ্বিগুণ, ঠিক আছে। তো একই মাপে আমি কেটে নিয়েছি। এখন এই যে হচ্ছে এটা হচ্ছে গলার জন্য গলার বক্রম দিয়ে গলা কেটে নিয়েছি শেপ করে। তো আপনারা এভাবে কেটে নিতে পারেন। আর যদি আপনাদের গলা কাটার ভিডিও দরকার পড়ে কমেন্টে জানাতে পারেন, আমি অবশ্যই ট্রাই করব ভিডিও দেওয়ার জন্য। তো এভাবে আমি আলগা পট্টি কাপড় আগে এটাকে সেলাই করে নিচ্ছি।
তারপর এটাকে মেন জামার কাপড়ে বসাবো। এই যে এখন আমি এখান থেকে যে কোনো একটা পার্ট নিয়ে নিচ্ছি, যেটাকে আপনারা সামনের পার্টে দিতে চান সেটাতে সামনের গলাটা বসাবেন। তো এবার এই যে আমি এটা পেছনের পার্টের জন্য নিয়েছি, এখন পেছনের গলাটা বসা বসিয়ে নিচ্ছি সুন্দরভাবে। এইভাবে করে আপনারা একইভাবে সামনে এবং পিছনের গলা অ্যাড করে নেবেন। আর গলা অ্যাড করার সময় অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে কাটার পরে এখানে ছোট ছোট করে কাট বসিয়ে দিতে হবে গলার বক্রমটা উল্টানোর সুবিধার জন্য। এই যে না হলে এইভাবে সুন্দরভাবে উল্টানো যাবে না। এই যে আমি সুন্দরভাবে উল্টে নিয়েছি, উল্টে নিয়ে আপনারা এখানে চাপ সেলাই বসিয়ে দিতে পারেন। তো এখন আমি এই যে কাঁধে জোড়া দিয়ে নিচ্ছি, কাঁধ সেলাই করে নিচ্ছি, এখানে ডবল করে সেলাই দিয়ে দিবেন। একইভাবে আমি দুটি কাঁধে সেলাই করে নিব। তো আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি এই যে গলার পট্টিটাতে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। আপনারা এর আগে দিলেও পারেন বা এখন কাঁধ দুটো সেলাই করার পর দিলেও পারেন, তবে আমি মনে করি কাঁধগুলো সেলাই করার পরে দিলে ভালো হয়, সেলাইটা খুব গলাটা খুবই সুন্দর লাগে। এই যে দেখুন কত সুন্দরভাবে গলাটা বসে আছে। তারপর এটাকে আমি তুরপাই করে নিব। তো এখন আমি এই যে পেছনে যেহেতু জামাটার গলা ছোট দিয়েছি সেজন্য এখানে আমি বাচ্চাদের যেহেতু এখানে আমি চেইন লাগিয়ে নিচ্ছি। তো সেটা কিভাবে আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন। তো আমার চেনটা লাগানো হয়ে গেছে। তো তারপর আমি চলে যাব হাতা। এই যে হাতাটা আমি অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি, এখানে মৌসুমি হাতা দিয়েছি। এখন সেই হাতাটাকেই জামার সাথে অ্যাড করে নিচ্ছি। আমি এভাবেই মূলত জামার সাথে প্রথমেই হাতা অ্যাড করি, তারপর যে সাইডে যে সেলাইগুলো থাকে সেগুলোকে সেলাই দিয়ে থাকি। তো আপনারা হ্যাঁ এটাকে আবার এক একজন এক এক নিয়মে দিয়ে থাকে। তো আমি একইভাবে দুটো হাতাই লাগিয়ে নিয়েছি।
আর অবশ্যই হাতা সেলাই করার সময় ডবল সেলাই দিয়ে নেবেন। এখন এই যে কাপড়টার সাথে এটার নিচে যে কুচিগুলো থাকে কুচিগুলোকে অ্যাটাচ করে নেব। তো এই যে আমি একবারে প্রথমে কুচি না দিয়ে আমি একবারেই কুচি কুচি দিয়ে সেলাই করে নিচ্ছি। এভাবে করে পুরো রাউন্ডটাতে ঘুরিয়ে ঘুরিয়ে কুচিগুলো সুন্দরভাবে দিয়ে নিতে হবে। তো আমার এক কুচি দেওয়া শেষ, তো আমি এক সাইড সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি। হুম এখন এই যে এখানে হাতার মাপ অনুযায়ী হাতার মাপ অনুযায়ী এখানে আমি দাগ দিয়ে নিলাম। তো এখানে দাগ দিয়ে এখান থেকে ডাইরেক্ট সেলাই করে আমি একদম নিচ পর্যন্ত নিয়ে যাব। ডবল সেলাই দিয়ে নিলাম। এটা হচ্ছে নিচের পার্টে যে ছোট একটা কুচি হবে সেটা, এটাও আমি ওই বড় কুচিটার মতো সেমভাবে কুচি দিয়ে নিচ্ছি। তো আপনারা আমার ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিওটিকে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করবেন যে কোথায় বোঝেননি বা কোন ভিডিও আপনাদের দরকার সেই ধরনের কমেন্ট করবেন। আশা করি আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দেব এবং পরবর্তীতে সেই সম্পর্কিত ভিডিও নিয়ে আসব ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত আপনারা আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন নিয়মের এবং বিভিন্ন নানা রকমের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো আমি একইভাবে জামাটির যে অপর পাশটি ছিল সেটাকেও সেলাই করে নিচ্ছি। সেলাই করে ডবল সেলাই দিয়ে নিব। তো এভাবে তৈরি হয়ে যাচ্ছে চার বছরের বাচ্চার জন্য কুচি ফ্রক যেটাই বলেন। তো এই জামাটি আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। তো আমার কুচি দেওয়া প্রায় শেষ। তো এই যে কুচি দেওয়ার পর এটাকে আমি দুইবার মুড়ে সুন্দরভাবে চিকন করে পাড়টা সেলাই করে নিব, তাহলেই তৈরি হয়ে যাবে সুন্দর একটি গোল জামা। এই যে আমার রেডি হওয়ার পর জামাটা এমন হয়েছে। তো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।